খানাকুলের রামচন্দ্রপুরে বানভাসী এলাকার মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন তৃণমূলের নেতারা। রামচন্দ্রপুর গ্রামের প্রায় এক হাজারেরও বেশি মানুষের হাতে নিত্যদিনের বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি শেখ নিয়াজুল হক, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, সহ ব্লক সভাপতি রফিক শাহ, খানাকুলের দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক, তৃণমূল নেতা নূর নবী মণ্ডল সহ আরও অনেকে। এদিন নিয়াজুল হক বলেন,
জন মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন।
আমরা এখানে হাজারের উপর মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। আমাদের জেলার অভিভাবক, জেলার প্রেসিডেন্ট, সবার প্রিয় সভাপতি রামেনেন্দু সিংহ রায়ের নির্দেশে কিষাণ ক্ষেতমজুর জেলা তৃণমূল কংগ্রেস এবং আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুদা, সহসভাপতি রফিকদা, ওদেরও সব যৌথভাবে আমরা আজকে এই khanakul দু নম্বর ব্লক রামচন্দ্রপুরে এখানে আমরা এসে হাজারের উপর মানুষকে আমরা শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, চানাচুর আছে, বাচ্চাদের জন্য দুধের প্যাকেট আছে, জলের বোতল আছে এবং টোস্ট বিস্কুট আছে, লাচ্চা রুটি আছে, মুড়ি আছে, বেবি ফুড আছে বাচ্চাদের এবং মেরি বিস্কুট আছে। বিভিন্ন শুকনো খাবার আজকে আমরা দিচ্ছি।
অন্যদিকে রমেন প্রামাণিক বলেন,
আজকে কোথায় কতজন মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে এলেন?
দেখুন, আজকে আমাদের কিষাণ ক্ষেত মজুর সেলের যে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি নিয়াজুলদা এবং আরামবাগ ব্লক সভাপতি আমাদের শম্ভুদা, শম্ভুনাথ বেরা এবং রফিক দা যে সহসভাপতি, তো এনাদের উদ্যোগে আজকে প্রায় হাজার থেকে বারোশো লোকের এখানে শুকনো খাবার, মুড়ি, চানাচুর, বিস্কুট, বাচ্চাদের জন্য প্রায় আরও আড়াইশো জনের মতো বেবি ফুড, এই ধরনের খাবার, বেকারির কিছু ওই টোস্ট ফোস্ট, মানে যেগুলো বন্যা পরিস্থিতিতে লাগে আর কি, সেই ধরনের কিছু খাবার এবং পানীয় জলের বোতল, বিসলারির বোতল, এইসব নিয়ে ওনারা এসেছেন আমাদের রামচন্দ্রপুর দোবাদিপাড়া। তো এইখানটা পুরো আপনি যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে এক মানুষের ওপর জল ছিল, জল নেমে গেছে। পরিস্থিতি খুবই করুণ, মানে একতলা দোতলা পর্যন্ত ডুবে গিয়েছিল। তো এনারা এসেছেন, এনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমরা এইভাবেই যেন ওনারা সারা জীবন মানুষের পাশে থাকেন। তো খানাকুলের এই যে বর্তমান পরিস্থিতিতে এনাদেরকে পাশে পেয়েছি, মানে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, এটা প্রথম দিন থেকে দেখছেন মাননীয় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটি তৃণমূল কর্মী ঝাঁপিয়ে পড়েছে বন্যা দুর্গতদের পাশে। সে এখানে বলুন, পাঁশকুড়া বলুন, ঘাটাল বলুন, আরামবাগ বলুন, দেখুন তৃণমূল দিকেই দেখতে পাচ্ছেন। আর এবং সরকারিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মানে যা পরিষেবা আমরা এর আগে এইভাবে দেখিনি এবং বিভিন্ন এনজিওর সাথে তৃণমূলরা যেভাবে আসছে, এই জন্য সাধুবাদ জানাই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।